मरने वाला मर जाएगा, मरने वाला मर जाएगा, जीने वाला कोई नहीं, रोने वाला बहुत होगा, मगर जाने वाला कोई नहीं। এখানে যারা আছেন 1000 নয়, 10,000 নয়, 20,000 নয়, 6666টা আয়াত কারিমা নাজিল করেছে, মতান্তরে কম কিছু বেশি কিংবা কম, কিন্তু এই আয়াতগুলো সবগুলো আপনার আমার জন্য। এতগুলো আয়াত নাজিল হওয়ার পর আপনি আমি যদি জান্নাতি না হইতে পারি কি লাভ? বছরের পর বছর চলে যায়, মাহফিলের পর মাহফিল চলে যায়, জুমার আলোচনার পর জুমার আলোচনা চলে আসে, আজ পর্যন্ত আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না, আজ পর্যন্ত আমি সুন্নত তরিকায় দাড়ি রাখতে পারলাম না, আজ পর্যন্ত সুন্নত তরিকায় নামাজ পড়তে পারলাম না, আজ পর্যন্ত সুন্নত তরিকায় মানুষকে সালাম দিতে পারলাম না, আজ পর্যন্ত মানুষকে সুন্নত তরিকায় সম্মান ইজ্জত করতে পারলাম না। এই বয়সের পর বয়স বেড়ে গেল, কিন্তু আপনার খবর হইল না। জোরে কান ঠিক কিনা? मरने वाला मर जाएगा, मरने वाला मर जाएगा, जीने वाला कोई नहीं, रोने वाला बहुत होगा, मगर जाने वाला कोई नहीं। এখানে যারা আছেন, আমার ডানে বামে সামনে পিছনে যারা আছেন, কেউ কি কারো কবরে যাবে? জোরে আওয়াজ করে বলেন, কেউ কি কারো কবরে যাবে? কবরে কেউ কারো যাবে না। দুনিয়ার মায়েরা বাবেরা বলে, তোদের জন্যই সব কিছু, আজ পর্যন্ত দেখলাম না কোনো সন্তান মারা গেল, বাবা বলল সন্তানের সাথে আমারও কবর দাও, এমন বাবা খুঁজে পাওয়া যায় না, এমন মাও খুঁজে পাওয়া যায় না। আপনি বলতে পারেন সন্তানের প্রতি মহাব্বত বেশি, আপনি বলতে পারেন সন্তানের প্রতি দরদ বেশি, কিন্তু সন্তানের জন্য সব হইতে পারে না। কারণ যেই জমির মালিক আজকে আপনি দাবি করেন, আপনার আগে আপনার দাদা দাবি করত, তার আগে তার দাদা দাবি করত, আপনার পরে আপনার সন্তান দাবি করবে, তারপরে তার সন্তানেরা দাবি করবে। মূলত এই সম্পত্তির মালিক আপনি আমি কেউ নই, এই জমির মালিক একমাত্র তিনি কে?
এক হাতটা আসমানের দিকে উঠাইয়া, শাহাদত আঙ্গুলটা উপরের দিকে উঠাইয়া বলেন, সব কিছুর মালিক তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এ মুসলমান বন্ধু আমার, ওই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে, ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম করে আমার মালিক বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষেরা, লাফি মানে মধ্যে, খুস মানে ভুলের মধ্যে। সমস্ত মানুষেরা ভুলের মধ্যে আছে। কথা কার? আরো জোরে বলেন কার? মুসলমান বন্ধু আমার, কোন রাজনৈতিক বক্তব্য দিব না, কোন এমপি মন্ত্রীকে গালি দিব না, কোন চেয়ারম্যান মেম্বারকে গালি দিব না, কোন দলকে আমি গালি দিব না। আজকে ওয়াজের মাহফিলগুলো, প্যান্ডেলগুলো এমন হয়ে গেছে, প্রধান বক্তা তিনিও ওই রাজনীতি বক্তব্য দিয়ে বিভিন্ন দলকে গালি দেয়, দ্বিতীয় বক্তাও বিভিন্ন দলকে গালি দেয়, তৃতীয় বক্তাও বিভিন্ন দলকে গালি দেয়, যার ফলে মানুষ গালিগুলো শোনার কারণে আর মাহফিলে বসতে চায় না। জোরে কোন ঠিক কিনা? কি লাভ, কি লাভ আমারে বুঝান। বর্তমান কে না জানে আওয়ামী লীগ জুলুম করছে, মানলাম জুলুম করছে, কিন্তু আওয়ামী লীগ তো বর্তমান ক্ষমতায় নাই বলে লাভ কি? আমার বাড়ির পাশে কত মুরব্বী না খাইয়া দিন পার করে দেয়, খবর নাই, কতজনের শীতের কাপড় নাই, খবর নাই। মুসলমান বন্ধু আমার, কতজন হজ ফরজ হয়ে গেছে আজও পর্যন্ত হজ করে না, খালি বলে বয়স আর একটু হোক, বয়স আর একটু হোক। অনেক দানবীর, তারপরেও তিনি দান করতে চায় না। অনেক মানুষ আল্লাহর নামটা সুন্দর করে বলতে পারে না, দরুদ শরীফ সুন্দর করে বলতে পারে না, ওযুর ফরজ জানে না, গোসলের ফরজ জানে না, নামাজের 60টা মাসালা এটাও জানে না, নামাজের সুন্নত তরিকা এটাও জানে না, কোরআন সহি করে পড়া এটাও জানে না। সবাই যদি রাজনীতি বক্তব্য দেয় রে, এগুলো কে শিখাইবে? জোরে কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান বন্ধু আমার, যে যেখান থেকে আলোচনা শুনতেছেন, আজকে আপনি মনে করবেন আপনার জীবনের সব থেকে শ্রেষ্ঠ মাহফিল। হতে পারে আমার জীবনের এটি শেষ মাহফিল, হইতে পারে আপনার জীবনেও এটা শেষ মাহফিল। এ বন্ধুরে, আমার আগে মুফতি মিসবাহুর রহমান হুজুর কত সুন্দরভাবে বলে গেছে, এখানে যারা বসেছেন তারা লাভবান। হাদিসের মধ্যে আসছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। যারা কোরআন হাদিসের মজলিসে অল্প সময়ের জন্য হইলেও ইখলাস নিয়ে বসে যায়, ওগো নবীজি তাদের বলে দেন, তাদের ঘোষণা করিয়ে দেন, এ বন্ধু, যারা রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়িতে, বন্দরে, যারা বিভিন্ন জায়গায় মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, বন্ধু শোনো, আমার নবী 1500 বছর আগে বলে গেছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। যারা ওয়াজ মাহফিলে, যারা কোরআনের প্যান্ডেলে, যারা মাহফিলের প্যান্ডেলে অল্প সময়ের জন্য হইলেও বসে যায়, আমার মালিক 1 বছরের নয়, 10 বছরের নয়, 20 বছরের নয়, লাগাতার 60 বছর নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায় তার থেকেও বেশি সওয়াব আমলনামায় লিখে দেয়। জোরে দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? আপনারা জেনে খুশি হবেন, মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না। মা বোনদেরকে বলবো মেহেরবানি করে একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল হন, একটু চেপে চেপে বসুন। মা বোনদেরকে বসার জন্য সুযোগ করে দেন। আপনি যদি আরেকজনকে সুযোগ করে দেন তাহলে রহমত করবে তিনি কে? আল্লাহ। ডানে বামের যারা আপনার ডানে বামে পিছনে বসবে, আপনি যে জায়গা করে দিলেন, এরা যদি হেদায়েত হয়ে যায় একদিন ওদের ওসিলায় আপনিও জান্নাতে যেতে পারবেন। কোন সুবহানাল্লাহ। এখানে যারা আছেন, অনেকজন আছেন এখনো কিন্তু বসা হয়নি। আপনারা জানেন যে তিনটা জায়গায় ফাঁকা রাখা নিষেধ। কয়টা জায়গায়? ওটা ওটি করেন না। কয়টা জায়গায়? একটা হলো নামাজের জায়গা। একটা কোন জায়গা? নামাজের জায়গা, মানে নামাজের কাতার যখন জামায়াত হয়, এখানে শয়তান ধোকা দেয় যদি ফাঁকা থাকে। সংক্ষেপে বলতেছি। 2 নাম্বার, স্বামী স্ত্রীর মধ্যে যদি বিবাদ হয় আলাদা হইতে নিষেধ করছে, বরং আল্লাহ রাসূল বলছে যদি বিবাদ হয় ওই সময় আরো এক জায়গায় হও। জোরে কান সুবহানাল্লাহ। 3 নাম্বার, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় ওখানে ফাঁকা জায়গা রাখা হয় না, তাহলে শয়তান ওখানে ধোকা দেয়। আর আমি এখন আপনাদেরকে তাকবীর দেব, এই তাকবীরের আওয়াজ এত পাওয়ার, আল্লাহর নবী বলেন যে আল্লাহু আকবারের আওয়াজ যতদূর পর্যন্ত চলে যায় ততদূর পর্যন্ত শয়তান থাকতে পারে না। এখন যদি আমি শয়তান নিয়ে বসে থাকি, ডানে শয়তান, বামে শয়তান, পিছনে শয়তান, সামনে সন্তান শয়তান, তাহলে কি আমার এই বক্তব্যগুলো, আলোচনাগুলো কি দিলে বসবে? বসবে না। তো এই জন্য অহংকারের কিছু নয়, একটু কষ্ট, ঠান্ডার দিন কষ্ট, তবে একবারে যদি ভালোভাবে বসি তাহলে খুশি হবে কে?
আল্লাহ। এই জন্য আমরা আল্লাহর নামের স্লোগান দেব সবাই একদম আল্লাহর দেওয়া শক্তি দিয়ে, আল্লাহর দেওয়া জবান দিয়ে, আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে, যাতে করে শয়তান দূর হয়ে যায়, আল্লাহ তাআলা যেন আমাদের হেদায়েত দেয় এবং এই ওসিলায় আল্লাহ সকলের সমস্ত বালা মুসিবত ঋণগুলো যেন পরিশোধ করার তৌফিক দান করে দেয়, বালা মুসিবতগুলো যেন দূর করে দেয়, অসুখ থাকলে যেন শেফা দান করে। মা বোনেরা সহ পুরুষেরা সহ সকলকে বলতেছি, আমি যখন আল্লাহু আকবারের তাকবীর দেব তখন আল্লাহর জন্য, আয় আল্লাহ, এই রাত্রে যারা দাঁড়াবে আপনার জন্য, মুখে স্লোগান থাকবে আল্লাহ, হাত থাকবে আসমানের দিকে, আল্লাহ যেন প্রত্যেকের সব দুঃখ যন্ত্রণা কষ্ট দূর করে দিয়ে আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দেয়। জোরে কানা আমিন, আরো জোরে বলেন আমিন। মা বোনেরা সহ এবং পুরুষ প্যান্ডেলেরা সকলেই এবার আমরা আল্লাহর দেওয়া জবান দিয়ে উচ্চ আওয়াজে দুই হাত তুলে আল্লাহর নামের স্লোগান দেব। আল্লাহ যেন কবুল করে, সকলকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করে। লিল্লাহে দাঁড়ান, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। একটু আগায় বসেন, একটু আগায় বসেন, মেহেরবানি করে আগায় বসেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, বসেন সবাই বসেন, সবাই একটু কালেমা পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আলহামদুলিল্লাহ। এবার খেয়াল করেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআন থেকে যেই বাণী শুনাইতেছেন এটা খেয়াল করেন, অল্প সময় সুন্দর করে মনোযোগ সহকারে শুনবেন, যাতে আমি এবং আপনি আল্লাহ সকলকে যেন গুনাহগুলি মাফ করে দিয়ে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে। দুই হাত তুলে বলেন আমিন। এখানে এমন কি কেউ আছেন কারো গুনাহ নাই? সবার গুনাহ আছে কি নাই? তাহলে আল্লাহ তাআলা আমাদের মাফ করনেওয়ালা। আল্লাহর নবী বলে, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, যখন তোমরা আল্লাহর কাছে মাফ চাইবা আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করবে যে পূর্বে যেন কোনো গুনাহই করে নাই। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য সবাই খেয়াল করেন। এবার আল্লাহ তাআলা বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষেরা ভুলের মধ্যে আছে। তারপরে ইস্তিসনা করছে ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা নয় যারা ঈমান এনেছে, মানে এরা ভুলের মধ্যে নাই। ওয়া আমিলুস সালিহাত, আমার আল্লাহ তাআলা বলে বান্দারে, যারা ঈমান এনেছে এবং ভালো ভালো কাজ করেছে, একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মাহফিল করলেন এটা ভালো কাজ, দান করবেন এটা ভালো কাজ, কোরআন পড়বেন এটা ভালো কাজ, নামাজ পড়বেন ভালো কাজ, যাকাত দিবেন ভালো কাজ, হজ করবেন ভালো কাজ, মানুষকে সালাম দিবেন ভালো কাজ, মানুষের সাথে ভালো আচরণ করবেন ভালো কাজ, দিনের জন্য দাওয়াত দিবেন ভালো কাজ, আলেমদেরকে সম্মান করবেন ভালো কাজ, মাদ্রাসা করবেন ভালো কাজ, মসজিদ করবেন ভালো কাজ। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মা বাবার সেবা যত্ন করবেন ভালো কাজ, স্ত্রীকে মহব্বত করবেন ভালো কাজ, স্বামীকে সম্মান করবেন ভালো কাজ, সন্তানদেরকে ভালোবাসবেন এটা ভালো কাজ। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ তাআলা সংক্ষিপ্ত ভাবে বললেন ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর যারা ভালো ভালো কাজ করবে তারা ভুলের মধ্যে নাই। ওয়া তাওয়াসাউ বিল হক, এ মুসলমান বন্ধু আমার, যারা সত্যের পথে থাকবে ভয় করবে না। আজকে আমরা আওয়ামী লীগের কথা বলি, বিএনপির কথা বলি, জামাত বলি, জাতীয় পার্টি বলি, চরমনাই বলি, যারা এই দলে ক্ষমতায় আসুক না কেন, এই কোরআন দিয়ে যতদিন পর্যন্ত দেশ চলবে না ততদিন পর্যন্ত বাংলার মুসলমান শান্তি পাবে না। আরো জোরে বলেন ঠিক কিনা? আজকে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে বলা হয় বিএনপি খুশি, বিএনপির বিরুদ্ধে বললে চরমনাই খুশি, চরমনাইয়ের বিরুদ্ধে বললে জামাত খুশি, জামাতের বিরুদ্ধে বললে আরেক দল খুশি। এমন করে রাজনীতি চলবে না। যে দলই আসুক না কেন ক্ষমতায়, সব দল, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, চরমনাই বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, খেলাফত বলেন, সব দলকে মেনে নিতে হবে একমাত্র আল কোরআন, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। জোরে কোন মারহাবা। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান জোরকান মারহাবা। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এ মুসলমান বন্ধু আমার, আমার আল্লাহ তাআলা বলে ওয়ামিলুস সালিহাত, যারা ভালো ভালো কাজ করবে রে তারা ভালো মানুষ, তারা ভুলের মধ্যে নাই। ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের পথে থাকবে, সত্যের পথে থাকতে অনেক সময় আপনার কষ্ট আসবে, অনেক সময় জুলুম হবে, অনেক সময় মিথ্যা অপবাদ দিবে, অনেক সময় আপনার জেলের ভয় দেখানো হবে, অনেক সময় জরিমানার ভয় দেখানো হবে, অনেক সময় মরণের ভয় দেখানো হবে, কিন্তু সব কিছু ধৈর্য ধারণ করিয়া আল্লাহর পাক রব্বুল আলামিন বলে ওয়াতাওয়াসাউ বিস সাবর, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। একমাত্র হুকুম কার? জোরে বলেন কার? আজকে যে আমরা কষ্টে থাকি ধৈর্য ধারণ করতে হবে। আজকে আমার বিবি ভালো নয়, ধৈর্য ধারণ করতে হবে। আপনার সন্তান ভালো নয়, ধৈর্য ধারণ করতে হবে। খ্যাত খামারের সমস্যা হয়েছে, ধৈর্য ধারণ করতে হবে। চাকরি বাকরিতে সমস্যা হয়েছে, ধৈর্য ধারণ করতে হবে। কষ্টে আছেন, ধৈর্য ধারণ করতে হবে। অসুখ বিসুখ হয়েছে, ধৈর্য ধারণ করতে হবে। সব কিছুর মধ্যে যখন আপনি ধৈর্য ধরবেন, আমার মালিক বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার আল্লাহ তাআলা বলে বান্দারে ভয় নাই, টেনশন নাই, চিন্তা নাই, তুই ধৈর্য ধারণ করার সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোর হয়ে তোর সাথে আমি আসি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মুসলমান বন্ধু আমার, দুনিয়ার কোনো বন্ধু আপন হতে পারে না, দুনিয়ার কোনো ভাই আপন নয়, দুনিয়ার কোনো মা আপন নয়, দুনিয়ার কোনো বাবা আপন নয়, দুনিয়ার কোনো বন্ধু আপন নয়। দুনিয়ার মধ্যে একমাত্র আপন বানাইতে হবে দুইজনকে, একটা আমার আল্লাহ, আরেকটা হইল আমার রাসূল। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আমার আল্লাহ যদি আমার আপন হয়ে যায়, আমার কোনো টেনশন নাই, জেল জরিমানার ভয় নাই, কোনো জাহান্নামের ভয় নাই, পুলসিরাতের ভয় নাই, বালা মুসিবতের ভয় নাই, সব কিছু সমাধান করবেন তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে? আজকে আমরা মানুষ বিপদে পড়লে উকিলের কাছে যাই, বিপদে পড়লে মহুরির কাছে যাই, বিপদে পড়লে নেতার কাছে যাই, বিপদে পড়লে চেয়ারম্যানের কাছে যাই, বিপদে পড়লে মেম্বারের কাছে যাই, বিপদে পড়লে বাবার কাছে যাই, বিপদে পড়লে ভাইয়ের কাছে যাই, বিপদে পড়লে বন্ধুর কাছে যাই। আমার আল্লাহ বলে না না না, ওদের কাছে সমাধান নাই, সমাধান আমার কাছে বান্দারে শোন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইস্তাঈনু, কারো কাছে চাওয়া লাগবে না, বান্দারে আমার কাছে চা। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ বলে আমার কাছে চাইও না, আমি কয়জনরে দিব। আর আমার আল্লাহ বলে কারো কাছে চাওয়ার দরকার নাই, আমার কাছে চাও। কারণ দুনিয়ার মানুষ দিতে দিতে তার খাজানা শেষ হয়ে যাবে। আমার আল্লাহ যতই দেখ তার খাজানায় এক বিন্দু পরিমাণ কমতি হবে না। জোরে কোন ঠিক কিনা? হর গরি দে দেনে তু তৈয়ার হ্যায়, হর গরি দে দেনে তু তৈয়ার হ্যায়, जो न मंगे उससे तू বেজার হ্যায়। দুনিয়ার মানুষের কাছে চাইলে নারাজ, না চাইলে খুশি। আমার আল্লাহর কাছে না চাইলে নারাজ, চাইলে খুশি। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলেন মারহাবা। আমার আল্লাহ তাআলা বলে বান্দারে আমার কাছে যদি চাও তাহলে দুইটা জিনিসের মাধ্যমে চাও। জোরে বলেন কয়টা? দুই আঙ্গুল তুলে বলেন কয়টা? আমার আল্লাহর কাছে চাইলে দুইটা জিনিসের মাধ্যমে চাও। এক নাম্বার বিসবরি ওয়াস-সালাহ। বান্দারে, এখানে যে অনেক সময় মাহফিল হয়, বিভিন্ন জায়গায় যখন মাহফিল হয়, ওই মাহফিলে যদি চেয়ারম্যান আসে, মেম্বার আসে, এমপি আসে, বিভিন্ন প্রধান অতিথি আসে, আমরা বারবার বলি অমুকজন বড় দানবীর, বারবার বলি অমুকজন বড় ভালো মানুষ, বারবার বলি অমুকজন বড় দাতা, সব জায়গায় দান করে। এমন প্রশংসা করার পর তার যদি দেওয়ার নিয়ত থাকে 10,000, খুশি হইয়া দেয় 20,000। জোরে কোন ঠিক কিনা? যদি দেওয়ার কথা থাকে 20-30 হাজার, প্রশংসা করার কারণে এবার দেয় 50,000। তার মানে আগে প্রশংসা দিয়েছি, পরে দান নিয়েছি। আমার আল্লাহ বলে আমার সিস্টেম উল্টা নয়, উল্টা নয়। বান্দারে শোন শোন, আমি আল্লাহর কাছে চাইবি, কেমনে চাইবি তোর জানা নাই। আল্লাহ নিজেই শিখে দিলেন, ইস্তাইনু, তোমরা আমার কাছে চাও, বিসসবরি ওয়াস সালাহ, দুইটা জিনিসের মাধ্যমে। বন্ধুরে, কোরআন হাতে আছে, এখন পর্যন্ত কোনো আজে বাজে ঘটনা বলি নাই, এখন পর্যন্ত কোনো এলোমেলো বক্তব্য দেই নাই। কারণ হইল, আমার মাকসাদ হইল কোরআনের বাণীগুলো যেন মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যায়। এই কোরআন থেকে আমি বক্তাও যেন পরিবর্তন হতে পারি, আমার শ্রোতারাও যেন পরিবর্তন হয়ে আল্লাহ সকলকে যেন জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নেয়। দুই হাত তুলে বলেন আমিন, হাতগুলো নাড়াচাড়া দিয়ে বলেন আমিন। ওই আল্লাহ তাআলা বলে, আমার কাছে চাইবা দুইটা জিনিসের মাধ্যমে, বান্দা আমার কাছেও দিতে হবে। এক নাম্বার হইল বিসসবরি ওয়াস সালাহ, একটা হইল সালাত, সালাত মানে হইল নামাজ, দুই নাম্বার হইল ধৈর্য। আল্লাহ চায় কয়টা জিনিস? খেয়াল করে বলেন কয়টা? একটা হইল নামাজ আর একটা হইল ধৈর্য। এখানে অনেক মানুষ আছে যারা বিপদে পড়ে, যারা মামলা মোকদ্দমায় পড়ে, যারা ঋণগ্রস্ত হয়, যারা অসুস্থ হয়, যারা বিভিন্ন ক্ষতির মধ্যে পড়ে যায়, কিন্তু নামাজ পড়তে চায় না। আমার আল্লাহ বলে, কি সমস্যা? তুমি নামাজ দাঁড়ায় যাও, ধৈর্য ধরে আমার কাছে চাও, আমি আল্লাহ সব সমস্যা সমাধান করে দিব। একটু জোরে বলা যাবে কি মারহাবা? এ মুসলমান বন্ধু আমার, ঋণগ্রস্ত হইলে আজকে আমরা কিস্তিওয়ালার কাছে দৌড়াই, এ সংস্থা ও সংস্থা, এ সঞ্চয় ও সঞ্চয়, এ অফিসে অফিসের কাছে দৌড়াই, কিন্তু আমার মালিক বলে, বান্দারে এদিক ওদিক দৌড়ানোর আগে আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর দিকে রহমতের দয়া দিব, আমি আল্লাহ তোর সব আশা পূরণ করে দিব। এই জন্য মুসলমান বন্ধু আমার, আজকে আমরা শুধু ভুলের মধ্যে দৌড়াই। এই জন্যই আল্লাহ তাআলা সূরা আসরে বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর। যখন আমি আল্লাহর কাছে চাই না, নেতার পিছনে দৌড়াই। যখন আমি আল্লাহর কাছে চাই না, ভাই বন্ধুর পিছনে দৌড়াই। যখন আমি আল্লাহর কাছে চাই না, এমপি মন্ত্রীর কাছে দৌড়াই। যখন আমি আল্লাহর কাছে চাই না, মেয়র মেম্বার চেয়ারম্যানের কাছে দৌড়াই। যখন আমি আল্লাহর কাছে চাই না, মানুষের কাছে দৌড়াই। আবার আল্লাহ বলে, তুমি ভুলের মধ্যে আছো। একটু জোরে বলা যাবে কি মারহাবা? অথচ আল্লাহ বললেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদের ব্যাপারে এখানে বলে, তোমরা আমার কাছে চাও সবরি ওয়াস সালাহ, একটা নামাজের মাধ্যমে আর একটা ধৈর্যের মাধ্যমে। বন্ধু, তোমার আমার ধৈর্য কই, ধৈর্য কই, ধৈর্য কই? তুমি আমি আল্লাহর কাছে চাইতে পারি না। আজকে নিয়ত করবে, যার যত গুনাহ হয়েছে আজকে রাতের বেলায় মাহফিল থেকে গিয়ে ওযু করবেন, ওযু করিয়া যায় নামাজের মুসল্লাটা বিছায়া দিবেন, বিছায়া দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ পড়িয়া মালিকের কাছে তাওবা করে বলবেন, আল্লাহ, জীবনে এমন কোনো পাপ নাই আমি করি নাই, জীবনে এমন কোনো অন্যায় নাই যা আমি করি নাই, জীবনে এমন কোনো অপরাধ নাই আমি করি নাই। ওগো আল্লাহ, কয়টা গুনার কথা আপনারে বলবো, আমার গুনার দিকে যদি তাকাই জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নাই। ওগো আল্লাহ, আপনি যদি আমারে ক্ষমা করেন, আপনি যদি আমারে মাফ করেন, আপনার এক বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। আর আপনি যদি আমারে মাফ করে দেন, আপনার কোনো ক্ষতি হবে না। আপনি যদি আমারে মাফ না করে দেন, আপনার কোনো লাভ হবে না। অতএব আপনি না দয়ালু, আপনি না বড় মেহেরবান, কেমনে মাফ চাওয়া লাগে জানি না। তবে তোমার কোরআনে বলছো নামাজ পড়ে মাফ চাইতে, তোমার কোরআনে বলছো ধৈর্য ধরতে। ওগো আল্লাহ, দুনিয়ার কারো কাছে বললাম না, এই গভীর রজনীতে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া তোমার কাছে বললাম, ওগো আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলেন মারহাবা। তাহলে চাইবো একমাত্র কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? এক হাত তুলে বলেন কার কাছে? এ মুসলমান বন্ধু আমার, এই হাতগুলো নাড়াচাড়া করাইতেছি, জবান বারবার খোলাইতেছি, কারণ এটা আমার জন্য নয়, এটা আমার আল্লাহর জন্য। এই হাত বলেন, এই পা বলেন, এই মুখ বলেন, এই জবান বলেন, এই চক্ষু বলেন, এই যে মেধা বলেন, এই যে সিনা বলেন, সব কিছু দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ফল ফ্রুটের ব্যবস্থা কে করে দিয়েছেন? আচ্ছা মানুষ বলো দেখি, আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা হইতে পাইল এত আলো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। জোরে বলেন মারহাবা। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে পরে কেমনে তা হয় লাল, বলো মানুষ এসব বলো কেমন করে হয়, বলো মানুষ এসব বলো কেমন করে হয়, আল্লাহ বিনে কেউ কি আসো?
এসব করতে পায়, সব কিছু করনেওয়ালা একমাত্র কে? আরো জোরে বলেন তিনি কে? দুই হাত তুলে বলেন তিনি কে? হাতগুলো নাড়াচাড়া দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ বন্ধু আমার, আলোচনার লম্বা আমি করব না। আমার মাকসাদ ছিল কোরআন থেকে দাওয়াত দেওয়া, আমার উদ্দেশ্য ছিল মানুষকে মেসেজ দেওয়া। জীবনটা আমরা ভুলে ভুলে কাটায় দিলাম, এই জীবনে কত করলাম গুনাহ। কবির ভাষায় কবি বলে, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি।